লাইলাতুন নিসফে মিন শাবান, মানে যেটাকে আমরা শবে বরাত বলি, এটা হাদিস সম্মত। আমিও আলহামদুলিল্লাহ কম বেশি পড়ালেখা করছি, চুরি করে ফাঁসও করি নাই, মাটির তলের থেকে বাইরেছি না, কথা বুঝছেন না? আমি যেন চাঁদের দেশের থেকে পড়ছি না। কাজেই পড়ালেখা করেই বললাম, কোরআন হাদিস পড়েই বললাম, এবং হাদিস এর ব্যাখ্যা পূর্বপুরী মনীষীদের সমস্ত বক্তব্য পড়েই আপনাদেরকে বলছি। লাইলাতুন নিসফে মিন শাবান, মানে যেটাকে আমরা শবে বরাত বলি, এটা হাদিস সম্মত। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু মূল বিষয় কি? মূল বিষয় হলো এটা কোনো অনুষ্ঠান না, এটা কোনো উৎসব না, এটা কোনো অনুষ্ঠান না, এটা সম্মিলিত কোনো প্রোগ্রাম না। কথা বুঝছেন কিনা বলেন? এটা শুধুই কেবল ইনফেরাদি, এককভাবে প্রত্যেকে নিজ নিজ সক্ষমতা অনুপাতে, শরীর স্বাস্থ্য অনুপাতে আপনি রাত্রি জাগবেন, কেউ নামাজ পড়বেন, জিকির করবেন, তেলাওয়াত করবেন, দোয়া করবেন, কান্নাকাটি করবেন, মোরাকাবা করবেন, রোনাজারি করবেন, রাতভর জিন্দিগির গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন। এতটুকু হাদিস সম্মত, এতটুকু সুন্নাহ সম্মত, এতটুকু ওলামায়ে কেরামের অনুমোদিত। কিন্তু এটাকে উপলক্ষ করে মসজিদকে বাতি দিয়া সাজানো, বিশাল করে রং ঢং করা, অথবা বিরিয়ানির ড্যাগ, খিচুড়ির ড্যাগ, জিলাফির ফুটলা, অথবা দিনের বেলা হালুয়া, রুটি, এই সব কিছু এগুলো সম্পূর্ণই সুন্নাহ সম্মত নয়, হাদিস সম্মত নয়। কাজেই প্রান্তিকতার শিকার না হই। কেউ বেশি মূল্যায়ন দিতে গিয়া এটার একেবারে উৎসব অনুষ্ঠান বানাইয়া এটার একবারে খিচুড়ি বানাইয়া লাইছে, আবার কেউ এটাকে ছাড়তে গিয়া একদম কিচ্ছু নাই, এটা শেকড় সুদ্ধা উঠাইয়া হালাইয়া দিছে। না, দোনোটাই আপনার প্রান্তিকতা, দোনোটাই ইফরাত তাফরিত। বরং এই দুইয়ের মাঝখানে একাকিত্বে আপনি সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রাত্রি জাগেন, তওবা করেন, ইস্তেগফার করেন, তেলাওয়াত করেন, দোয়া করেন, কান্নাকাটি করেন, কিছুক্ষণ বিশ্রাম করেন, আবার ওঠেন। প্রত্যেকে প্রত্যেকের তৌফিক অনুপাতে আগামীকালকের রাত্রটাতে কেঁদে কেটে গুনাহ মাফ চেয়ে সামনের রমজানে পূর্ণ ইবাদতের যে শক্তি দরকার, অ্যাটম দরকার, পাওয়ার দরকার, এই রাতে অর্জন করে রমজানটাকে গঠন করার, আখেরাতটাকে সাজাবার পূর্ণ প্রস্তুতি নেবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা ফজরের নামাজের সেজদা দাও। আমি বন্ধু এজন্য কোনোদিন স্বেচ্ছায় আমি আমার কাছ থেকে কোনোদিনও স্লোগান তোলাই না। আমার একটা ফিকির, এটা বুঝ, স্লোগান চারটা দেওয়া, দশটা স্লোগান দেওয়া খুব সহজ ব্যাপার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান কইয়া দশটা হুঙ্কার মারণ স্বাভাবিক, কিন্তু শত্রু যদি তোমারে জিগায়, দোস্ত আজকে সারাদিনে মুইতা ফানি লইছনি, কথা বলেন না, তখন কি জবাব? তুমি তো কইবা না। এরপরে যদি জিজ্ঞাসা করে, দোস্ত গত ছয় মাসে তুমি কোনোদিন ফজরের নামাজ পড়ছো? যদি জিজ্ঞাসা করে, বন্ধু প্রতিদিন কত ঘন্টা নারীর ছবি দেখো? তো সে বলবে, বন্ধু গত একটা বছরে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না, একদিনও এক বেলাও পেশাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, তুমি ইসলামের বন্ধু হয়ে গেলা আর আমি শত্রু হয়ে গেলাম, কিত্তা স্লোগান দাও। এটা হাস্যকর না? কথা বলেন না কেন? এটা হাস্যকর কিনা বলেন না কেন? তো এটা তো হাস্যকর। এই জন্য জিন্দিগি বদলা।